এত দেরি করলে কেন? সে কখন থেকে অপেক্ষা করছি।
কি করব বলো ম্যাডাম, টিউশনি শেষ করে বাইরে তখন ঝুম বৃষ্টি। আমার জন্য তো আর গেটের বাইরে মার্সিডিজ দাঁড়িয়ে থাকে না যে ড্রাইভারের কুর্নিশ নিতে নিতে হুট করে ঢুকে পড়ব। তাই ঝুম বৃষ্টি মাথায় নিয়ে কাদা জল ভেঙে গরিবের গাড়ি মানে দু পায়ের উপর ভরসা করে আসতে হয় আপনার আমন্ত্রণ রক্ষা করতে। তবে আজ রিকশায় করে এসেছি, নইলে এক্কেবারে কাক ভেজা হয়ে যেতাম। রিকশা খুঁজে পেতে যা দেরি আর কি।
ইস, বেশ ভিজে গেছো দেখছি। কাছে এসো তো, রুমালটা দিয়ে মুছে দিই।
ওহো, আমি তো ভেবেছিলাম তোমার শাড়ির আঁচল দিয়ে মুছিয়ে দেবে। ঠিক আছে, রুমালি সই।
না মিস্টার, ওটা ভবিষ্যতের জন্য জমা থাকুক। যখন আপনার বউ হব তখন ইচ্ছেটা পূরণ হবে।
আচ্ছা, আর যদি তা না হয় তবে আমি বুড়ো বয়সে পান চিবোতে চিবোতে কোনো এক বাদল ঘন দিনে বসে বসে রোমহন্তন করব আজকের এই রুমালি ভালোবাসাময় সময়টাকে। নাতিপুতিকে তখন প্রথম প্রেমিকার একটা রুমালের গল্প শোনাব।
প্লিজ এভাবে বলো না। কেন আমি তোমাকে পাবো না? তুমি কি আমাকে চাও না? আমাকে ভালোবাসো না?
উত্তরটা আসলে একটু কঠিন। তোমাকে চাই, আবার চাই না, ভালোবাসি, আবার বাসি না।
হেঁয়ালি রাখো তো, আমি স্পষ্ট জানতে চাই।
তবে শোনো, আমার প্রতিদিনের জীবন সংগ্রামের নির্মম বাস্তবতা তোমার জানা নেই। সেই জীবনে তুমি কখনো অভ্যস্ত হতে পারবেও না। তোমাকে একটা প্রশ্ন করি।
হ্যাঁ, করো।
একটু আগে একটা টঙের দোকানে ছাউনিতে গা বাঁচিয়ে রিক্সা খুঁজছিলাম। খুব শীত শীত লাগছিল। তখন চা খেয়েছিলাম ভাঙা কাপে। আর ধোঁয়াশে কাপে লেগেছিল অনেক অনেক মেহনতি মানুষের ঠোঁটের ছোঁয়া। লেগেছিল থুতুও, যা এখন আমার ঠোঁটে লেগে আছে। তুমি কি পারবে সেই ঠোঁটে চুমু খেতে? পারবে?